তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ধরনের ভিডিও করতে পারেন না, তো আপনারা যারা যারা এই ভিডিওগুলো করতে পারেন না, চলুন কীভাবে ভিডিওটি করবেন তা জেনে নেওয়া যাক। তো let's go. আপনারা সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। এরপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন বিনিমিম। এই দেখুন আমার এখানে চলে এসেছে বিনিমি, BNMI, এই যেটা সার্চ করবেন। তো দেখুন এখানে কিন্তু দুইটা চলে এসেছে। এই দুইটার মধ্যে আপনারা এটা বেছে নেবেন। আমার ইনস্টল করা আছে কারণে আমি এখন খুলে নিচ্ছি, আর আপনারা সুন্দরভাবে এটিকে ইনস্টল করে নেবেন। তারপরে আমি খোলার পরে আপনার এইভাবে একটি ইন্টারফেস শো করবে। আপনারা অ্যালবাম, রিমাইন্ডস, কুইকলি ফটো, তারপরে আপনারা আপনার হোমে চলে আসবেন। হোমে আসার পরে অ্যাপটি নতুন করে ওপেন করবেন। তারপরে এই প্লাস আইকনে গিয়ে আপনি যে অ্যানিমেশনটা লিখতে চান সেটা আপনি লিখে দেবেন, SAUYA। এখান থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপর কালেকশন ফটোতে ক্লিক করার পরে আপনার এটা তৈরি হয়েছে। এখন আপনারা আপনাদের মুভে ক্লিক করবেন। আবার ব্যাকে চলে আসবেন। এটি ফোনের সমস্যার কারণে এরকমটা হচ্ছে। তারপরে এখানে চাপ দিয়ে আপনি যে টাইপগুলো করতে চান, এখানে 1 2 3 সিরিয়াল দেওয়া থাকবে, আপনি সেখান থেকে খুঁজে লিখে লিখে দেবেন। দেখুন আমি 1 নম্বরে লিখব, একে এইরকম করে টাচ করার পর টেক্সটে ক্লিক করে এখানে আপনি যেটা লিখতে চান সেটা লেখার পরে আমি লিখতেছি ইনস্ট্যান্ট দিবেন। এই যে হয়ে গেল আমার ভিডিও। এরকম করে সবগুলো দেওয়ার পরে হ্যান্ড যখন একটা আপনি বেছে নেবেন, হাত নেবেন না যে কোনো একটা আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। আমার নেওয়া হয়ে গেল। তারপরে মিউজিকে গিয়ে আপনি ক্লিক করে আপনার ভয়েসটি দিয়ে দিবেন। দেওয়া শেষ হয়ে গেলে ইমোজিতে ক্লিক করার পরে আপনি যদি ইমোজি দিতে চান বা কোনো ফটো দিতে চান তাহলে এখান থেকে ফটোগুলো নিয়ে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই।